মানুষের জীবনের সর্বশেষ ভবিষ্যৎ হলোই মৃত্যু। মানুষ যখন দুনিয়ায় আসে তখন তার মৃত্যু তার জন্য অপেক্ষা করতে শুরু করে। কারো স্বল্প সময়ের জীবন তো কারো দীর্ঘ জীবন। মৃত্যুদূত একদিন হুট করে এসে পাকড়াও করবে, সেদিন দুনিয়ার কোনো পিছু টান আটকাতে পারবে না। চলে যেতে হবে মৃত্যুদূতের সঙ্গে অসীম যাত্রায়। অতএব আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকাটা জরুরি। কিন্তু আমরা মানুষের জীবনের সকল আয়োজন যতটা যত্ন নিয়ে করি, এর সিকি ভাগও আমরা জীবনের শেষ মুহূর্তের জন্য ইনভেস্ট করি না।
অথইর চোখের জল মুছতে মুছতে কথাগুলো শেষ করলো প্রহর। অথই প্রহরের দিকে তাকিয়ে বলল,
এতটা গভীরভাবে কখনো এই বিষয়ে ভেবে দেখিনি। আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানিয়ে কাজ হবে না, বরং ইহকাল এবং পরকালের জন্য আমাদের ঝুলিতে অসংখ্য নেকি জমাতে শুরু করতে হবে।
প্রহরের কথাগুলো শুনেই অন্যমনস্ক হয়ে অথই চলে যাচ্ছিল। ঠিক তখনই প্রহর অথইর কনুই ধরে নিজের দিকে টেনে এনে ধরল। অথই প্রশ্নবোধক চাউনি ছুড়ে দিল প্রহরের দিকে। প্রহর সেই চাউনি উপেক্ষা করে অথইকে আর কাছে টেনে এনে দাঁড় করিয়ে ফিসফিস করে বলল,
মশারি টাঙিয়ে ঘুমাতে পারো না, এটা আমাকে বললে কি ক্ষতি হতো বলো? শুধু শুধু মশা কামড় খেলে মাঝখানে বদনামি হলো আমার, লজ্জা পেলে তুমি।
রাতে কি হয়েছিল কে জানে, এত গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম যে মশার কামড় অবধি টের পাই। আপনাকে মশা কামড়ায়নি?
কথাটা বলে অথই প্রহরের খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। এদিকে প্রহর দুষ্টুমি ভরা কণ্ঠে বলল,
আসলে অথই হয়েছে কি, মশারা চান্স পায়নি আর কি। আমার বউ যেভাবে আমার বুকের মাঝে সেঁধিয়েছিল, তাতে মশারা আমার উপর রেগে গিয়ে আমার বউকে কামড় দিয়ে চলে গেল।
প্রহরের দুষ্টুমি ভরা কথাগুলো শুনে অথই রেগে মেগে বেরিয়ে গেছে। আর প্রহর হাসতে হাসতে অথইর পেছন পেছন বের হয়ে এলো। অথই হাঁটতে হাঁটতে পুকুর ঘাটে চলে এলো। পেছন পেছন প্রহরও চলে এসেছে। অথই পেছন ঘুরে বলল,
কিছু বলবেন?
কি বলবো, আমি তো তোমার অভিমান ভাঙাতে এলাম, এখন দেখি তোমাকে কিছু জিজ্ঞেস করার আগে উল্টো আমাকে প্রশ্ন করছো।
প্রহরের কথা শেষ হতেই অথই খানিকটা এগিয়ে এসে প্রহরের মুখোমুখি দাঁড়িয়ে বলল,
অভিমান ভাঙাতে এসেছেন?
অফকোর্স।
ঢাকায় কবে যাব আমরা?
আগামীকাল।
আমি আজই যেতে চাই।
অভিমান ভাঙানোর শোধ কি তবে অন্যভাবে দিতে হচ্ছে?
আমি কিছুই জানি না, ব্যাস এতটুকু জানি আজই চলে যেতে হবে আমাদের।
কথাগুলো বলার সময় অথই কেমন বিষণ্ণ মনে হচ্ছিল প্রহরের কাছে। তাই অথইকে এই বিষয়ে আর কোনো কথা না বলেই হাত ধরে বলল,
তুমি বলছো তার মানে আজই আমরা ঢাকায় ফিরব, কিন্তু একটা ব্যাপার ছিল।
অথই প্রহরের চোখের দৃষ্টি রেখে বলল,
কি ব্যাপার?
তোমাকে এখন আমার সঙ্গে আমাদের বাড়িতে নিতে পারবো না।
কেন?
ভীষণ বিচলিত হয়ে প্রশ্ন করল অথৈ। অথৈর কাণ্ডে প্রহর মুচকি হেসে বলল,
বাহ, আমার অথই দেখি ভীষণ তাড়া।
আপনাকে ছাড়া নিজেকে কল্পনা করতে ভয় হয় আমার। যেখানে সাময়িক বিচ্ছেদ ঘটুক সেটাও আমি চাই না।
অথৈর কথায় প্রহর শান্তি পেল। অথৈর হাতটা ভীষণ শক্ত করে চেপে ধরে বলল,
সাময়িক বিচ্ছেদের পর যদি তুমি জন্মান্তরের জন্য আমার হও, তবে তো সাময়িক বিচ্ছেদ গ্রহণ করতেই হবে আমাদের। তোমার বাবা মা এবং আমার বাবা মায়ের ইচ্ছে তোমার আমার ওয়ালিমা বিশাল আয়োজনে আয়োজিত হোক। আজ হলো শনিবার, আজ থেকে ঠিক 5 দিন পর শুক্রবারে আমাদের ওয়ালিমা হবে এবং সেদিনই তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবে।
অথৈ যেন খুশি হতে পারল না এই খবরে। অথচ এই খবর শোনার পর ওর ভীষণ খুশি হওয়ার কথা। ওর বাবা মায়ের মেয়ে হয়ে আজ 5 দিন তাদের সঙ্গে সময় কাটাতে যে পারবে। প্রহর অথৈর শুকনো মুখখানা দেখে হয়তো মনের খবর টের পেয়েছে। অথৈর গালে এক হাত রেখে আদুরে গলায় বলল,
5 দিন তোমার বাবা মায়ের সঙ্গে সময় কাটিয়ে নাও, এরপর তো তাদের সঙ্গে তোমার দেখা কবে হবে কে জানে। বাল্যকালের বউয়ের সঙ্গে কতদিনের দূরত্ব কাটিয়ে এক হব, তখন কি আর চাইলেই বউকে শ্বশুর বাড়িতে পাঠাতে ইচ্ছে করবে?
আপনি আমার মন ভোলানোর জন্য কথাগুলো বলছেন, তাই না?
মোটেও না। তুমি নিশ্চিত হয়ে বাড়ি ফিরে যাও। আমি তোমারই আছি, তোমারই থাকবো আমার বউ।
সেদিন বিকেলে রওনা হয় প্রহর, অথৈ এবং তাদের পরিবার। প্রহর এবং অথৈ একটি গাড়িতে করে এসেছে। প্রহরের গাড়ি এসে অথৈদের বাড়ির সামনে থামল। প্রহর গাড়ি থেকে নেমে এসে অথৈর পাশে দরজাটা খুলে দাঁড়ালো। অথৈ মুখ কালো করে বের হলো গাড়ি থেকে। আলফাজ এবং সাবিনা এখনও আসেনি, তাই অথৈ এবং প্রহর অপেক্ষা করছে তাদের জন্য। অথৈ কোনো কথা বলছে না দেখে প্রহর বলল,
এভাবে মুখ কালো করে রেখেছো কেন? তোমার এই অন্ধকার মুখখানা দেখে গেলে কি রাতে আমার ঘুম আসবে বলো? এমনিতেই তোমার অভ্যাস আমার গায়ে লেগেছে। ঘুম তো বোধ হয় আগামী শুক্রবার ছাড়া কপালে নেই।
আপনি রোজ সকালে এসে আমার সঙ্গে দেখা করবেন। আমার ঘুম ভাঙার পর যেন আমি আপনাকে আমার চোখের সামনে দেখতে পাই। যদি আমার শর্তে রাজি থাকেন তবে আমি আগামী শুক্রবার অবধি অপেক্ষা করব, আর যদি শর্তে রাজি না থাকেন তবে আমি আজই আপনার সঙ্গে আপনার বাড়িতে ফিরে যাব।
অথৈর কথায় প্রহর মুচকি হেসে অথৈর কপালে টোকা দিয়ে বলল,
পাগল একটা, যাও, তোমার শর্তেই আমি রাজি। রোজ সকালে ঘুম ভাঙার আগেই দেখবে তোমাদের বাড়িতে এসে আমি হাজির। শ্বশুর বাড়িতে যাই আমার আলাদা একটা সম্মান ছিল, সেটাও বুঝে বইয়ের জন্য জলাঞ্জলি দিতে হবে এখন।
প্রহরের কথায় হাসছে অথই, আর অথইয়ের হাসি দেখে মুগ্ধ চোখে তাকিয়ে রয় প্রহর। এই মুহূর্ত কখনোই শেষ না হোক, চলতে থাকুক আমৃত্যু সময় ধরে। ভোর হতে তখন ঢের বাকি। প্রহর বিছানা ছেড়ে উঠেছে প্রায় মিনিট 10 আগে, কারণ অথইকে কথা দিয়েছে। রোজ সকালে অথই জেগে উঠতেই জাগতিক সকল বস্ত্র আগে যেন প্রহরের মুখখানাই দেখতে পায়। প্রহর ওয়াশরুম থেকে বের হয়ে ফজর ওয়াক্ত নামাজ আদায় করলো আগে, তারপর গাড়ির চাবি নিয়ে সোজা রওনা হলো অথইদের বাড়ির উদ্দেশ্যে। গেটের সামনে ঘুমে ঝুমতে থাকা দারোয়ান প্রহরের গাড়ি বের হতে দেখে ভীষণ অবাক হয়ে জিজ্ঞাসা করে ফেলল।
স্যার, অসময়ে কই যাইতাছেন?
দারোয়ানের কথায় মুচকি হেসে প্রহর গাড়ির জানালা দিয়ে মাথা বের করে বলল।
আমার যে বিয়ে হয়েছে এটা নিশ্চয়ই জানো?
জি, জানি।
আমার সেই বিয়ে করা বউকে দেখতে যাচ্ছি। বাড়ির কেউ আমার খোঁজ করলে সকাল হলে জানিয়ে দিও আমি কোথায় আছি।
দারোয়ান প্রহরের কথায় সায় জানিয়ে গেট খুলে দিল। প্রহর তার অথইয়ের কাছে ফিরে যাচ্ছে। এদিকে কালো আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়ে সাদা পরিপূর্ণ হচ্ছে। গাড়ি অথইদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। প্রহর গাড়ি থেকে বের হয়ে সোজা অথই রুমে ব্যালকনির দিকে তাকালো। সাদা চুড়িদার পরিহিতা এক এলোকেশী ঘুমাচ্ছন্ন চেহারা দেখে পরপর দুটো হার্টবিট মিস করলো প্রহর। অস্বাভাবিক গতিতে কাঁপতে থাকা হৃদয়ের ওপর বাঁ হাতটি রেখে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটির দিকে পকেট থেকে মোবাইল বের করে কল করলো। অথইর হাতে থাকা মোবাইল ভাইব্রেট হচ্ছে। অথই কল রিসিভ করলো ঠিক, তবে চুপ করে রইল। চারিদিকে যখন কেবল নীরবতা বিরাজ করছে, তখন দুটো মানুষের হৃদয় তখন উথাল পাতাল ঢেউয়ের জোয়ারে হাঁচড়ে পড়ছে হৃদয়ের কূলে।
হ্যালো অথই, কথা বলবে না আমার সঙ্গে? দেখো তোমায় একটুখানি দেখার আশায় ছুটে এসেছি। হ্যাঁ অথই,
এই অথই ডাক শোনার পরেই অথই সারা শরীর অজানা শিহরণে বয়ে যায়। এতটা মায়া, এতটা আকর্ষণ প্রহরের কণ্ঠ ছাড়া পৃথিবীতে আর কারোর কণ্ঠে আছে কিনা জানা নেই অথইর। কম্পিত গলায় বলল।
সাদা পাঞ্জাবিতে কিন্তু আপনাকে হ্যান্ডসাম দেখাচ্ছে। আপনাকে ছাড়া আজ একাকী রাত্রি পার করে কথা অনেক জমে গিয়েছিল, কিন্তু আপনাকে দেখে যে আমার সকল অভিযোগ ভালোবাসায় পরিণত হয়ে গেছে।
কোথাও যাবে?
এত সকালে
নিস্তব্ধ নগরীতে ঘুরতে বেশ লাগবে, যেখানে কেবল তুমি আর আমি। ভালোবাসাবাসিতে না হয় আজ আমরা সকালের স্নিগ্ধ আলোয় গা ভাসাবো।
প্রহরের কথা শেষ হতে না হতেই অথই ঘর দিয়ে চট করে বোরকা হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে দ্রুত নিচে নেমে এলো। হাঁটতে হাঁটতে বোরকায় নিজেকে জড়িয়ে মাথা খুব সুন্দর করে ওড়না জড়িয়ে গেট খুলে বের হয়ে এলো। প্রহর অথইকে বের হতে দেখে এগিয়ে গেল সামনে। অথইর দিকে হাত বাড়িয়ে দিল প্রহর। অথই সেই বাড়ানো হাতে হাত রেখে প্রহরের চোখে দৃষ্টি রেখে বলল।
এত ভোরে কষ্ট করে এসেছেন কেন?
তোমার ঊর্ধ্বে কোনো কিছুই আমার নয়। তুমি আগামী 5 দিন রোজ সকালে আমাকে দেখতে চেয়েছ, আর আমি কিনা সামান্য এই আবদারটুকু পূরণ করতে পারবো না।
কথাগুলো বলতে বলতে অথৈর কপালে নিজের ঠোঁটজোড়া ছুঁয়ে দিল প্রহর। অথৈ লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলল। অথৈর গালে আলতো করে হাত রেখে বলল,
এভাবে লজ্জা পেও না, কখন জানি আমার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে যায়। বলো তো অথই, এই মুহূর্তে কি করে নিজেকে সামাল দিই?
প্রহরের নেশাক্ত গলায় বলা কথাগুলো চোখ বন্ধ করে শুনছিল অথৈ। ওই নেশাক্ত চোখে কি করে চোখ রাখবে? আচমকা বন্ধ চোখের পাতায় ভেজা চুম্বনের স্পর্শে কেঁপে উঠল অথৈ। প্রহরের বুকের কাছে পাঞ্জাবি শক্ত করে মুঠ করে চেপে ধরল। ব্যাস এটুকুই ছিল। প্রহর অথৈকে বুকের মাঝে শক্ত করে চেপে ধরল। অথৈ যেন এতক্ষণ এই আশ্রয়টুকুই আশা ছিল। নিজের লাজে রাঙা মুখটা প্রহরের বুকের মাঝে লুকিয়ে মৃদু স্বরে বলল,
আপনি বাড়িতে ফিরে যান।
কেন?
খানিকটা অবাক হয়ে প্রশ্ন করল প্রহর, কিন্তু অথৈকে বুকের বাঁধন থেকে মুক্ত করল না। অথৈ নিজেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতে করতেই বলল,
আপনি যে কথাগুলো বলছেন বিশ্বাস করুন আমি বোধহয় দম বন্ধ হয়ে মরে যাব।
প্রহর অথৈকে বাঁধন থেকে মুক্ত করে দিল। অথৈ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পারলে এখান থেকে এক ছুটে দৌড়ে চলে যেত ঘরে। প্রহর বেশ কিছুক্ষণ অথৈকে পর্যবেক্ষণ করল, তারপর কি মনে করে বলল,
যাও তুমি, সন্ধ্যায় দেখা হবে।
কথাটা বলে আর দেরি করেনি প্রহর, সোজা গাড়িতে বসলো আর সাই করে গাড়ি নিয়ে রওনা হলো। এদিকে অথৈ প্রহরের কাণ্ড দেখে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। লোকটা যে মাঝে মাঝে কি হয় আল্লাহই জানে।
সন্ধ্যায় দেখা হবে কথাটি বলল কেন? আচ্ছা, প্রহর কি আমার কথা রাগ করেছে?
কথাটি মাথায় আসতেই অথৈ জিভ কেটে ঘরের দিকে ছুটল। প্রহরকে কল করতে হবে, নিশ্চয়ই রাগ করে চলে গেছে। ঘরে ঢুকেই সর্বপ্রথম খাটের ওপর থেকে মোবাইল হাতে নিয়ে কল করলো প্রহরের নাম্বারে, কিন্তু কল ঢুকছে না। অথৈর এবার ভীষণ চিন্তা হচ্ছে। দিন গড়িয়ে বিকেল হলো, কিন্তু প্রহরের মোবাইলের কল যাচ্ছে না। অথৈ চিন্তিত হয়ে ঘর থেকে বেরিয়ে ওর মায়ের কাছে যাচ্ছিল কিছু বলার জন্য। এমন সময় কালো মুখোশধারী কিছু লোক এসে অথৈ মুখের ওপর কিছু একটা স্প্রে করলো। কিছুক্ষণের মধ্যেই অথৈ জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। মুখোশধারী লোকগুলোর মধ্যে একজন তার মোবাইল বের করে কাউকে কল করে বলল,
কাজ হয়ে গেছে, অথৈ আমার কোলে।
চুপ! এই কথাগুলো বলার সাহস কোত্থেকে পেলি তোরা? ওর কাছ থেকে দূরে থাক, ওকে ভুলেও স্পর্শ করবি না, নয়তো তোদের কি হাল করবো আমি কল্পনাও করতে পারবি না। আমি আসছি।
কিছুক্ষণের মধ্যে চলে এলো সেই ব্যক্তি। এসেই অথৈকে কোলে তুলে নিল আর সেই মুখোশধারী লোকগুলোর ওপর অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল,
আজ আমার মুড ভালো, নয়তো তোদের আজ রক্ষা করার কেউ ছিল না।
লোকগুলো ভয় কাঁপছে। অথৈকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেল অজানা মানুষটা। এদিকে প্রহর বরবেশে অপেক্ষা করছে তার অথৈর জন্যে। ঠোঁটের কোণে বাঁকা হাসি। অথৈকে আজ চিরতরের জন্য নিজের কাছে নিয়ে আসবে। হুট করে সারপ্রাইজ পেয়ে অথৈ কি রিয়াকশান হবে ভেবেই প্রহর হাসছে।
আসলেই হবে? অথৈদের বাড়ির কারো নাম্বারে কল ঢুকছে না, তুই একটা কল করে দেখ তো।
নাজিফা ভীষণ চিন্তিত ভঙ্গিতে কথাগুলো বলল। প্রহর দ্রুত ওর মোবাইল দিয়ে কল করলো অথৈর মায়ের নাম্বারে, কিন্তু কল যাচ্ছে না। প্রহর ওর মায়ের দিকে তাকিয়ে বলল,
আমি এখন কি করব?
মানে কি করবে আবার কি, কনভেনশন সেন্টারে চল, ওনারা সময় মতো চলে আসলেই হলো।
কিন্তু তাছাড়া আজ সারাদিন অথইয়ের সঙ্গে আমার যোগাযোগ হয়নি। ধরতে গেলে আমি ইচ্ছে করেই ওর সঙ্গে যোগাযোগ করিনি। ওর কিছু হলো না তো আবার?
ছেলের হাসি মুখটা হুট করে যেন আমাবস্যার আধারে নেমে এলো। নাজিফা ছেলের সামনে দাঁড়িয়ে বলল,
তুই যা অথৈদের বাড়িতে, ওসব সারপ্রাইজের দরকার নেই, সোজা অথৈকে নিয়ে কনভেনশন সেন্টারে আসবি।
নাজিফার কাছ থেকে বিদায় নিয়ে বের হলো প্রহর। পথ যেন ফুরোচ্ছে না, অথচ 20 মিনিটের রাস্তা। কোনো রকমে পথ পেরিয়ে অথৈর বাড়ির সামনে এসে পৌঁছালো প্রহর। গাড়ি থেকে বের হয়ে এক দৌড়ে চলে গেল বাড়ির ভেতরে। ভেতরে ঢুকতেই সব যেন কেমন দেখাচ্ছিল। প্রহরের মনে বিপদের কুগাইছে। সেই সব ভাবনাকে পাত্তা না দিয়ে যখন দোতলায় পৌঁছালো, ঠিক তখনই প্রহরের মনে হলো, এই দৃশ্য কি কখনো কল্পনায় ভেবেছিল? মোটেও না। তবুও কেন দেখতে হলো? ঘরে পুরো মেঝে রক্ত লাল হয়ে আছে। এক পাশে পড়ে আছে আলফাজের দেহ, অন্য পাশে সাবিনা। দুজনের দেহের গলা কাটা অংশ দিয়ে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। প্রহর কোনো রকমে নিজেকে সামলে নিল। হুট করে অথৈর কথা মনে পড়তেই প্রহরের দেহ যেন অসাড় হয়ে এলো। অথৈর কিছু হলো না তো আবার, এই ভেবে অসাড় দেহটাকে কোনো মতে টেনে হিঁচড়ে নিয়ে গেল অথৈর ঘরের ভেতরে। কিন্তু পুরো ঘর ফাঁকা, কেউ নেই, শূন্যতা ঘেরা। ব্যাস এইটুকু মনে আছে প্রহরের। চেতনা হারিয়ে পড়ে রইল অথৈর ঘরে। কনভেনশন সেন্টারে অপেক্ষারত প্রহরের মা বাবা যখন দেখলেন 2 ঘন্টা পেরিয়ে গেছে, অথচ প্রহর বা অথৈ কেউ ফিরে আসছে না, ঠিক তখনই ওনারা আর দেরি করলেন না, বেরিয়ে পড়লেন। অথৈদের বাড়িতে ঢুকতেই প্রাণপ্রিয় বান্ধবী এবং তার স্বামীর এমন মৃত্যু দেখে নাজিফা ভেঙে পড়লেন। অবচেতন মনেই প্রহর এবং অথৈর কথা মনে পড়ল। দোতলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলেন। এই ফাঁকে প্রহরের বাবা পুলিশকে কল করলেন। দোতলায় অথৈর ঘরে ঢুকতেই দেখলেন প্রহর নিচে পড়ে আছে। নাজিফা ছেলের কাছে গিয়ে বসলেন, মাথা কোলে তুলে নিলেন। প্রহরকে ডাকছেন, কিন্তু প্রহরের কোনো রেসপন্স নেই। নাজিফা কাঁদতে কাঁদতে প্রহরের বাবাকে ডাক দিলেন। স্ত্রীর ডাক শুনে প্রহরের বাবা এসে দেখলেন তার ছেলের অবস্থা।
আর কোনো কিছুই না মাথা ঘামালেন না। নাজিফাকে রেখে প্রহরকে নিয়ে নিজেই হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন, কারণ যে কোনো মুহূর্তেই পুলিশ আসবে, কাউকে না কাউকে থাকতে হবে এখানে। ড্রাইভারের সাহায্য নিয়ে প্রহরকে গাড়িতে তুলে রওনা হলো হসপিটালের উদ্দেশ্যে। এদিকে নাজিফা তখনও ভয়ে আতঙ্কে মুচড়ে যাওয়ার উপক্রম। সেই ঘটনা পেরিয়ে যাওয়ার আজ পঞ্চমতম দিন। সেই দিন প্রহর মাইন্ড স্ট্রোক করে, তবে আল্লাহর অবশেষ দয়ায় বড় বিপদের হাত থেকে রক্ষা পায় সে। সাবিনা এবং আলফাজের ময়নাতদন্ত শেষে দাফন হয়, কিন্তু অথৈর কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রহর যেন বেঁচে থেকে মৃত্যুর মতো অনুভূতিতে জড়িয়ে আছে। আজ হসপিটাল থেকে ডিসচার্জ পেয়েছে প্রহর। প্রহর চুপচাপ কারোর সঙ্গে কথা বলছে না। মলিন মুখখানা কেবল অথৈকে হারিয়ে ফেলার তীব্র বেদনা প্রকাশ পাচ্ছে। ডিসচার্জের সকল ফর্মালিটিস সম্পূর্ণ করে প্রহরের বাবা যখন কেবিনে এলেন, ঠিক তখনই প্রহর বেড ছেড়ে উঠে দাঁড়ালো। নাজিফা ছেলেকে ধরতে আসছিল। প্রহর হাতে ইশারা করলো, অর্থাৎ প্রয়োজন নেই।
তুই কোথাও যাচ্ছিস?
নাজিফা প্রশ্ন করলো ছেলেকে। প্রহর ওর মোবাইল বের করে কাউকে কল করতেই যাচ্ছিল। ওর আম্মির প্রশ্ন শুনে বলল,
হ্যাঁ,
কোথায়?
অথৈকে খুঁজতে।
অথৈকে খোঁজার জন্য পুলিশ আছে। তুই এত অসুস্থ শরীর নিয়ে কি করবি? যদি তোর কিছু হয়ে যায়?
আমি অথৈকে যদি আমি খুঁজে না পাই তবে এমনিতেই মরে যাব। আজ 5 দিন ধরে আমি কাপুরুষের মতো হসপিটালের বেডে শুয়ে আছি। তোমরা পুলিশের মিথ্যা আশ্বাস নিয়ে বাস করছো। আমার অথৈ কি অবস্থায় আছে একটাবার কি ভেবে দেখেছো তোমরা?
কতগুলো শেষ করে বের হয়ে গেল প্রহর। ছেলেকে আর বাধা দেননি নাজিফা। দীর্ঘশ্বাস ছাড়ল, অতঃপর নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। এসআই রাহিমের বাসায় এসেছে প্রহর। এসআই রাহিমের অপেক্ষায় বসে আছে প্রায় মিনিট পাঁচেকের মতো। সকালের নাস্তা শেষ করে এসআই রাহিম ড্রয়িং রুমে এসে বসল। প্রহরকে ডেকে ঢোক গিলল, আমতা আমতা করে বলল,
স্যার, আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমাকে জাস্ট একটা কল করতেন।
আমার স্ত্রীর খোঁজ।
রাহিমের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, কারণ গোপন খবরের সূত্র অনুযায়ী প্রহর মির্জার ওয়াইফ যার কাছে আছে তার কাছে পুলিশ পৌঁছতে যাওয়ার আগে পুলিশের দেহগুলো হয়তো বুড়িগঙ্গা কিংবা শীতলখায়ের তীরে ভেসে উঠবে। আর সামনে বসে থাকা প্রহর মির্জাই বা কম কিসের? যদি একবার জানতে পারে যে তার স্ত্রী কার কাছে আছে, কোথায় আছে, জেনেও পুলিশ কিছু করছে না, ব্যাস গুলি করে দেবে। ভীষণ পাষাণ লোক এই প্রহর মির্জা। মাঝখানে কি হয়েছিল কে জানে, পাষাণ হৃদয়ের লোকটাকে একবারে শান্ত হয়ে গিয়েছিল হয়তো বউটার জন্য। কতগুলো ভাবতে ভাবতে পকেট থেকে রুমাল বের করে কপালের ঘাম মুছে ফেলল রাহিম। প্রহরের দিকে তাকিয়ে বলল,
আমরা খোঁজ করছি স্যার, সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে। আপনি দুশ্চিন্তা করবেন না, আপনার স্ত্রীর খোঁজ অবশ্যই পেয়ে যাবেন।
আজ পর্যন্ত তোকে যতগুলো কাজ দিয়েছি সবগুলোই তুই ঠিকভাবে করেছিস, কিন্তু আমার কলিজায় কে হাত দিয়েছে তুই এখন পর্যন্ত বলতে পারছিস না আমাকে। কি অদ্ভুত, তুই নাকি ইচ্ছে করেই। তোর বাচ্চাটার বয়স কত জানি?
এসআই রাহিম বিস্মিত হয়ে তাকিয়ে আছে প্রহরের দিকে। প্রহর ওর প্যান্টের পকেট থেকে পিস্তল বের করে রাহিমের কপালে তাক করে বলল,
এতক্ষণ যা বলেছি তা আবারও রিপিট কর, কারণ তখনকার কথাগুলো আমার বিশ্বাসযোগ্য মনে হয়নি।
এসআই রাহিম থরথর করে কাঁপছে। না, ধরা পড়ে গেছে সে। বেঁচে ফেরার একটাই পথ, সব সত্য জানিয়ে দেবার। প্রহরের সামনে দুই হাত জড়ো করে বলল,
স্যার, আপনার স্ত্রী যার কাছে, সে আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া। ঢাকা শহরে যত অনৈতিক কর্মকাণ্ড আছে সবকটাতেই তার প্ররোচনা আছে। তাকে সবাই মেজবাহ নামে চেনে। আপনার স্ত্রী তার কাছে আছে।
প্রহরের মনে হলো যেন ওর বুক থেকে হাজার টনের একটি পাথর সরে গিয়েছে। ওসব মাফিয়াদের ভয় পায় না প্রহর। কয়েক কোটি টাকা দিলেই তো অথই ফিরে পাওয়া যাবে। প্রহর পিস্তল সরিয়ে ফেলল। রাহিমের অন্তরালে প্রাণ ফিরে এলো। প্রহর পিস্তল পকেটে ঢুকিয়ে রাখতে রাখতে বলল,
কোথায় সেই আস্তানা যেখানে মেজবাহ থাকে?
প্রহরের কথায় এবার শুকনো ঢোক গিলল রাহিম। তারপর চোখ দুটো বন্ধ করে বলল,
স্যার, আজ সকাল 11টার ফ্লাইটে আপনার স্ত্রীকে নিয়ে মেজবাহ ভাই আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছে।
প্রহর যেন এই কথার জন্য প্রস্তুত ছিল, কিন্তু যখন নিজেকে সামলে ফেলল ঠিক তখনই পরপর দুটো গুলির শব্দ হলো। রাহিমের রক্তাক্ত দেহ নিচে পড়ে আছে, মাথার দিক দিয়ে গলগলিয়ে রক্ত বেরোচ্ছে। প্রহর প্রবাহিত রক্তের দিকে তাকিয়ে কল করলো ওর এক বন্ধুকে, যে কিনা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক উচ্চপদস্থ কর্মকর্তা। কল করে ভাবছে, সত্যি কি তবে সে চিরদিনের মতো হারিয়ে ফেলল অথৈকে? কেন সেদিন সকালে অথৈকে ওভাবে রেখে ফিরে এসেছিল? যদি না ফিরে আসতো আজ হয়তো অথৈ ও হৃদয়ের কাছে থাকতো, একেবারেই কাছাকাছি। এদিকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।